সবথেকে বেস্ট একটা চয়েস হতে পারে। আপনারা পাহাড়ে অনেকেই ঘুরতে আসেন, অনেক জায়গাতেই থাকেন, তো আমি পার্সোনালি এই জায়গাটাতে এসে আমার এতটা ভালো লেগেছে। এই যে চা বাগানটা, পুরো দিগন্ত বিস্তৃত চা বাগান, আর ওই দিকে পাহাড়ের রেঞ্জ, আর তার সাথে সাথে দেখুন পাহাড় আর মেঘের যে মেলবন্ধনটা, একটা অপূর্ব সত্যি অকল্পনীয় একটা দৃশ্য। এই যে পিছনের দৃশ্যগুলো দেখছেন আপনারা, এই চারিদিকে এদিকটায় দেখুন, এদিকে পাইনের জঙ্গল আছে। তো এরকম দৃশ্য উপভোগ করতে গেলে আপনাকে কিন্তু মিমে অবশ্যই আসতে হবে। তো মিমে এসে তবেই কিন্তু আপনি এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। ক্লান্ত সূর্যটা যখন পাহাড়ের বুকে অনেকখানি আবেগ জমায়, তখন পাহাড় জানে যে কতটা মেঘ জমলে আকাশ এত এত বৃষ্টি ঝরায়। মেঘ বৃষ্টির খেলা সে না হয় থাক, আজকে আমরা যেখানে আছি আমি আপনাকে জোর দিয়ে বলতে পারি, আপনি এখানে এলে নিজেকে হারিয়ে ফেলবেনই। চায়ের কাপে চুমুক দিতে দিতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি কোথায় যে হারিয়ে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। আর যেহেতু আমাদের জার্নিটা রাঙ্গারুন থেকে শুরু হয়েছে, তাই আমরা ঘুম হয়ে মিম টি স্ট্রিটের দিকে যাচ্ছি। কারণ আগের পর্বে আপনারা দেখেছেন আমরা রাঙ্গারুনে ছিলাম, রাঙ্গারুনের ভিডিওটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো আমাদের আজকের জার্নি হচ্ছে রাঙ্গারুন থেকে Mim Tea Estate.
রাঙ্গারুন থেকে বেরিয়ে আমরা মিম যাওয়ার পথে পাইন ফরেস্ট ভিউ পয়েন্টে আমরা এসেছি। তো এখানে নতুন নিয়ম করেছে, আগে যখন এখানে এসেছিলাম কোনো টিকিট কাটার ব্যাপার ছিল না, তো এখানে আবার নিউ রুলস চালু করেছে, টিকিট কাটতে হবে। পার হেড 20 টাকা করে এখানে টিকিট পড়ছে এই পাইন ভিউ ফরেস্টে। পিছনে ওই যে দেখতে পাচ্ছেন বোর্ড দেওয়া আছে। তো চলুন টিকিট কেটে ভেতরে যাওয়া যাক। আগেবার এসেছিলাম টিকিট না কেটে, এবার টিকিট কেটে ভেতরে যেতে হবে।
এখানে টিকিট কাউন্টার এটা। এবার এই যে টিকিট কাউন্টার আছে, টিকিটের দাম 20 টাকা করে, এই যে দেখতেই পাচ্ছেন।
এই বাচ্চা কা কুছ नहीं, बच्चे का नहीं लगेगा। ओके, दो टिकट।
তো এই যে দুটো টিকিট কাটলাম, এই যে দুটো দেখতেই পাচ্ছেন টিকিট 20 টাকা করে। আগে টিকিট ছিল না, যখন লাস্ট 2023-তে এসেছিলাম তখন টিকিট কিছু ছিল না।
ये न्यू रूल्स हुआ है ना, एक साल हो गया।
এটা একদম নতুন একটা ইয়ে,
एक साल, हाँ, हम लोग को तो पहले साल आया था।
20 টাকা করে টিকিট। ওকে কেটে কিন্তু আপনাদেরকে ঢুকতে হবে, তবেই ভিউ এনজয় করতে পারবেন। তো চলুন এগোনো যাক। 20 টাকার বিনিময়ে পাইন ভিউ ফরেস্টে আছি। আর এই পাইন ভিউ ফরেস্টের পিছনের ভিউটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, কি অসাধারণ ভিউ। আমার পিছনটা দেখুন, এই জায়গাটা আমি যতবারই এসেছি ততবারই কিন্তু কুয়াশা পেয়েছি। আমি কখনো এই জায়গাটাতে কোনো দিনই মানে একদম ফাঁকা নীল ঝকঝকে আকাশ এরকম কিন্তু কখনো সেইভাবে পাইনি। এই জায়গাটা সব সময় কিন্তু কুয়াশায় ভরা থাকে। পুরো 360 ডিগ্রি ভিউ আপনারা দেখুন, পুরো দিকটাই কিন্তু একদম কুয়াশায় ভরা। তো এখানে যখন আসবেন এই ভিউটা আপনি এনজয় করতে পারেন। এখানে অনেকে আসে, ফটো শ্যুট করে, কেউ সেলফি নেয়। তো আপনারাও চাইলে এখানে এসে একটু 10-15 মিনিট টাইম কিন্তু স্পেন্ড করতে পারবেন। এই পাইন ভিউ ফরেস্টে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এই যে দোকানগুলো বাইরে এই রাস্তার কাছে এই দোকানগুলো ছিল, এগুলো এপারের দিকে বসানো ছিল, কিন্তু এই টিকিট ব্যবস্থাটা করে দেওয়ার পর থেকে দেখছি দোকানগুলোকে সব ওই দিকটায় ট্রান্সফার করেছে। আর তার সাথে সাথে মানুষজন কিন্তু আসছে, টিকিট করে দেওয়ার পরেও কিন্তু মানুষজন আসছে, এমন না যে মানুষজন আসছে না। তো একটা খুব ভালো সাডেন একটা টাইম কাটানোর জন্য কিন্তু এই পাইন ভিউ ফরেস্ট কিন্তু বেস্ট। মানে এটা কাইন্ড অফ সাইট সিন। আপনারা যখন ঘুম থেকে লেপচা জগতের দিকে আসবেন, লেপচা জগৎ থেকে সোজা এদিকটা যখন মিরিক হয়ে যাবেন, তখন আপনারা কিন্তু এই পাইন ভিউ ফরেস্টটা ভালোভাবে এক্সপ্লোর করতে পারেন। পাইন ভিউ ফরেস্টের সামনে ব্ল্যাক টি 10 টাকাতে মাত্র, ঠিক আছে। তো ব্ল্যাক টি টেস্ট করছি। চায়ের টেস্ট কিন্তু খুব ভালো, খুব একটা খারাপ না, বেশ ভালো। 10 টাকা দাম। তো আপনারা যখন আসবেন এই পাইন ভিউ ফরেস্টের সামনে খাবার অনেক অপশান আছে, এখানে ম্যাগি মোমো সমস্ত কিছু পেয়ে যাবেন, ট্রাই করতে পারেন।
তো আমরা এখন মিম যাওয়ার পথেই আছি। তো আপনাদেরকে মিমের যে রাস্তাটা সেটা কিভাবে যাবেন তো সেটা আপনাদেরকে একটু বলে দিই। এই যে আমার পেছনে যে রাস্তা দেখছেন এটা মিরিকের দিক থেকে আসছে। মিরিকের দিক থেকে এসে আপনারা এই যে রাস্তা দেখছেন, আপনাদেরকে মিরিকের দিক থেকে এসে বাঁ দিকে আপনাদের গেলে মিম পড়ছে। পিছনে দেখতেই পাচ্ছেন মিমের বোর্ড দেওয়া আছে, মিম ফটক লেখা আছে। এই রাস্তাটি যেটা সোজা গেছে দেখতেই পাচ্ছেন, এই যে সোজা গেছে, ওই রাস্তা থেকে গেলে আপনারা পড়বে সুখিয়া পোখরি এবং দার্জিলিং। তো আপনারা যারা মিম আসতে যান তারা মিরিক হয়ে আপনারা বাঁদিকে ঢুকলে আপনারা মিমের রাস্তা পেয়ে যাবেন। আমরা মিমের যে হোমস্টে থাকবো সেটা হচ্ছে yang sang homestay. সেই হোমস্টে এখান থেকে 7 কিলোমিটার। তো এখন আমরা হোমস্টের দিকে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে মিমের রাস্তা কিন্তু বেশ খারাপ, ঠিক আছে। এখনও পর্যন্ত রাস্তাটা সেইভাবে মানে সারায়নি, ঠিক আছে। রাস্তা কিন্তু বেশ খারাপ আছে। তো আমরা যেহেতু আমাদের বড় গাড়ি, রিজার্ভ গাড়ি, তো মোটামুটি খুব একটা প্রবলেম হচ্ছে না। যারা ছোটো গাড়িতে আসবেন তাদের একটু প্রবলেম হতে পারে, তবে রাস্তা কিন্তু বেশ খারাপ আছে, ঠিক আছে। আর মোটামুটি আপনার ওই সুখিয়া পোখরির ওই মোড় থেকে, মানে মিমের যে মোড়টা আপনাকে আগে দেখালাম, তো ওই মোড় থেকে আমাদের হোমস্টে পর্যন্ত এবং আরও যে সমস্ত মোটামুটি হোমস্টে আছে, তো এভারেজ ওই 7 কিলোমিটার 8 কিলোমিটার এরকম ডিস্টেন্স থাকবে, এরকম ডিস্টেন্সই লাগবে। তো ওভারঅল এই পুরো রাস্তাটাই কিন্তু এরকম অবস্থা।
এই যে দেখছেন, এই হচ্ছে আমাদের হোমস্টে, yang sang homestay. আজকে আমরা এই হোমস্টেতে আছি। তো হোমস্টেটার রাস্তাটা হচ্ছে এটাই, তো এখান থেকে আমরা যাব। আর এর সাথে সাথে হোমস্টের মোটামুটি বেশ সাজানো গোছানো। এই দেখুন হোমস্টের বাগানে কি সুন্দর ফুল ফুটে আছে, কত ধরনের ফুল, গোলাপ ফুল দেখুন, কত গোলাপ ফুল চাষ করেছে। বাহ, কি সুন্দর করে সাজানো দেখুন, এত সুন্দর। আর এই হোমস্টের সামনে এই হচ্ছে আপনার ভিউ, এই হচ্ছে ভিউ। খুব সুন্দর মনোরম শান্ত একটা পরিবেশ। এই হোমস্টে রাস্তা, তো এটা দিয়ে যেতে হবে। তো এটা দিয়ে যেতে যেতে এই দেখুন হোমস্টের সামনে কি সুন্দর বাঁধাকপি চাষ করেছে, কি সুন্দর হয়ে আছে, একদম অর্গানিক বাঁধাকপি, কি দারুণ লাগছে দেখুন, কতগুলো বাঁধাকপি চাষ করেছে, দেখতে পাচ্ছেন? একদম হোমস্টের সামনে ওনাদেরই বাগান। আর এই হচ্ছে হোমস্টে, আর এইটা হচ্ছে হোমস্টে রাস্তা। এই রাস্তা দিয়ে এই যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা দিয়ে আপনি উঠলেই আপনার কিন্তু হোমস্টে, মানে এই যে দেখুন।
আমরা এখন যে রুমটাতে আছি, চলুন সেই রুমটা একটু ভিউটা আপনাদের দেখিয়ে দিই, যে রুমটা মানে কতটা সুন্দর দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে রুম, এই রুমটা প্রথমেই বলি গ্রাউন্ড ফ্লোর রুমটা, কিন্তু এই রুমের গেট আপটা খুব সুন্দর এবং এই রুম থেকে ভিউটাও খুব সুন্দর পাবেন। এই হচ্ছে পুরো রুম, ভীষণ বড় রুম। এখানে একটা বেড আছে দেখুন, এই বেডে দুজন আর মানে খুব ভালোভাবেই অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখানে দেখছেন একটা খুব সুন্দর মানে কাঠের দিয়ে একটা টেবিল মতো করা, তো জিনিসটা খুব সুন্দরভাবে সাজানো আছে। একটা সোফা আছে। এটা হচ্ছে বড় বেড, এখানে তিনজন ফ্যামিলি মেম্বার ভালোভাবে শুতে পারবে। ওপারেও একটা টেবিল আছে কাঠ দিয়ে বানানো, আর এপারেও একটা সোফা আছে। তো এবারে আসুন রুমের ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে রুমের ওয়াশরুম, এবং ওয়াশরুমের মধ্যে আপনারা গিজার পেয়ে যাবেন।
তো এবারে রুমের ভিউটা আপনাকে দেখিয়ে দিই। রুম থেকে বাইরে বেরিয়ে যে ভিউটা আপনারা পাবেন, এই যে বাইরে এলে আপনারা ব্যালকনি পাচ্ছেন এবং এই ব্যালকনি থেকে ভিউটা দেখুন, খুব সুন্দর ভিউ পাচ্ছেন আপনারা। সামনে টি গার্ডেন আছে, আর এই হোমস্টে নিজস্ব অনেক ফুলের ফার্ম আছে। দেখুন এখানে কত রকম ফুল উনি এখানে ফার্ম করে রেখেছে। ওপাশে সবজি ফার্ম আছে, আর ওইদিকে দেখতে পাচ্ছেন ওইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, কিন্তু এখন আকাশ পরিষ্কার নয় তাই এখন দেখাতে পাচ্ছি না কাঞ্চনজঙ্ঘা, কিন্তু ওই সাইডটা আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। ভিউটা অসাধারণ সুন্দর।
আমরা হোমস্টেতে পৌঁছে গেছি, আর আমাদের যিনি হোমস্টের ওনার আছেন দিদি, তো উনি আসতেই আমার জন্য গরম গরম চা নিয়ে চলে এসেছেন। এই দেখুন গরম গরম চা, আর এই হচ্ছে আমাদের ওনার দিদি। ঠিক আছে, আজকের আমরা এমন একটা জায়গাতে আছি যারা প্রকৃতিকে ভীষণ ভালোবাসেন। চারিদিকে পাহাড়, জঙ্গল আর চা বাগান দিয়ে ঘেরা এরকম একটা জায়গা। তো সেই জায়গাটাতেই আছি, মিম টি গার্ডেনে। তো মিম টি গার্ডেনে আমরা জাস্ট কিছুক্ষণ আগেই এসেছি, কিছুক্ষণ আগে পৌঁছলাম। তখন প্রায় বাজে একটা নাগাদ। তো জাস্ট এসে ফ্রেশ হলাম একটু, আর এই ফ্রেশ হয়ে এখন বেশ একটু খিদে পেয়ে গেছে। তো হোমস্টের যিনি ওনার আছেন ওনাকে তো বলাই ছিল লাঞ্চটা মোটামুটি আমরা তাড়াতাড়িই করব, তো সেইভাবে উনি রেডি করে রেখেছেন এবং আমরা এখন লাঞ্চের দিকে যাচ্ছি। তো লাঞ্চটা করি। খাবারগুলো কিন্তু দেখেই কিন্তু লোভ লাগছে, বেশ গরম গরম একদম ধোঁয়া ওঠা ভাত, ঠিক আছে, আর তার সাথে ডিমের কারি, বেশ খিদে পেয়েছে। তো ডাল আর ভেন্ডির যে আইটেমটা আছে সব কিছু টেস্ট করবো। তিয়াশা তো পুরো ঝাঁপিয়ে পড়েছে খাবে বলে, বলছে ভীষণ খিদে পেয়েছে।
তো লাঞ্চে দিয়েছে বাসমতি রাইস, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, স্যালাড আছে, পাঁপড় আছে, ডাল আছে, ডিম কারি আছে, আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা। তো আমরা খাওয়া দাওয়া শুরু করি।
গুড ইভিনিং সবাইকে। দুপুরে লাঞ্চ করে আজকে সেরকমভাবে কোথাও বেরোয়নি বিকেলের দিকে, তো আমরা হোমস্টের মধ্যেই ছিলাম। ভেবেছিলাম একটু রেস্ট নেব তারপরে বেরোবো, কিন্তু আর বেরোনো হয়নি। বিকেলে সন্ধেও হয়ে গেছে, বাইরে মেঘও আছে, আর সেইভাবে কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো তার মধ্যে আমাদের ইভিনিং স্ন্যাক্সটাও চলে এসছে। ইভিনিং স্ন্যাক্সে আজকের আছে মোমো, আর তার সাথে আছে এক ধরনের আচার বা কিছু একটা চাটনি টাইপের কিছু। মোমোটা যেটা হয়েছে, যেটা আমাদের দিদি বললেন, এটা কিন্তু স্কোয়াশ দিয়ে বানানো মোমোটা। তো ডেফিনেটলি এই মোমোটা ট্রাই করবো, নতুন একটা আইটেম, মানে স্কোয়াশ দিয়ে বানানো মোমো। আমি আগে যতবার পাহাড়ে এসেছি ততবার তার মধ্যে কিন্তু কখনোই স্কোয়াশ মোমো কিন্তু খাইনি। তো আজকের ইচ্ছে আছে দেখে খেয়ে খেয়ে আপনাদেরকে জানাবো কেমন লাগে। দু প্লেট দিয়েছে, আমরা অনেক দেরি করে লাঞ্চ করেছিলাম, তো যার জন্য সেরকম একটা কিছু হয়তো খেতে পারবো না, বাট দিদি এতটাই বেশি দিয়ে দিয়েছে। তার সাথে সঙ্গে গরম গরম চাও চলে এসছে। চায়ের কালারটা দেখুন কি সুন্দর। আমাদের ওখানে তো কলকাতাতে এইরকম চা সত্যি পাওয়াটা ভীষণ চাপের। মানে আমরা ওখানে যেরকম লিকার চা খাই, তো লিকার চার কালার কিন্তু একটু কালো টাইপের থাকে, কিন্তু এখানকার লিকার চায়ের কালারটা দেখুন একদম ইয়েলো টাইপের কালারটা। আর আমি সকালেও খেয়েছি চাটা, বেশ কিন্তু টেস্ট আছে চাটার, যে একটা চায়ের যে একটা টেস্ট থাকে সেই টেস্টটা কিন্তু আছে। তো মোটামুটি মোমোটা টেস্ট করি, মোমোটা টেস্ট করে আপনাদের সবাইকে বলছি কেমন স্কোয়াশ মোমোটা লাগে। টেস্ট তো বেশ ভালোই। মোমোটার মধ্যে আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন, মোমোটার মধ্যে মোটামুটি স্কোয়াশ আছে আর তার সাথে অনিয়নের একটা স্টাফিং আছে। আর এই যে চাটনিটা, এই চাটনিটা এখানে লোকাল নাম হচ্ছে সিলাম, সিলাম চাটনি অ্যাকচুয়ালি। এর সাথে বেশ চাটনিটা কিন্তু একটু ঝাল ঝাল আছে, আর তার সাথে কিন্তু বেশ ভালোই টেস্ট আছে। তো তার সাথে এই মোমো সুন্দর, মানে আপনার মোটামুটি এখানে যদি মনে করেন নতুন নতুন জিনিস ট্রাই করার সত্যি অনেক কিছু থাকে, আমরা অনেক কিছু নতুন নতুন জিনিস এখানে ট্রাই করে থাকি। তো সত্যি আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো যে স্কোয়াশ দিয়ে মোমোটা, আর তার সাথে সাথে এই সিলাম বলে যে আচারটা বা সিলাম বলে এই যে চাটনিটা, এটা কিন্তু মোমোর সাথে বেশ সুন্দর লাগছে। মিমে আমরা দুদিনের জন্য এসেছি ন্যাচারালি, তো সেক্ষেত্রে এখান থেকে আশেপাশে ঘুরতে যাওয়ার মতো কী কী জায়গা আছে, কী কী জায়গা না, মানে আমরা এখান থেকে যেতে পারি, গাড়ি ভাড়া কীরকম পড়তে পারে, তার সমস্ত ডিটেলস আপনাদের এই ভিডিওতে কিন্তু আছে। তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো শেষ পর্যন্ত দেখবেন। আরও অনেক ইনফরমেশান এই ভিডিওতে কিন্তু আমরা শেয়ার করব। আমরা যে জায়গাটাতে আছি মিম টি এস্টেটে, তো সেই মিম টি এস্টেটের চা কিন্তু এটা। আর এটার টেস্ট আমি কেন বলছিলাম একটু অন্যরকম, তার কারণ হচ্ছে যে দার্জিলিংয়ের চায়ের যেরকম আলাদা একটু টেস্ট থাকে, মিমের চায়ের কিন্তু আরেকটু আলাদা টেস্ট, মানে টেস্টটা ডিফারেন্ট, মানে বলবো না যে কীরকম, মানে একটু আলাদা আছে, কিন্তু আমার যেন একটু আলাদাই লাগলো। তবে বেশ ভালো। চায়ের কালারটা দেখতে পাচ্ছেন, দেখুন পুরো ইয়েলো কালার, কিন্তু একদম পাতা চা, ইয়েলো কালার, আর বেশ ভালো টেস্ট। একদম গরম গরম ধোঁয়া ওঠা চা।
সন্ধে হয়ে গেছে, ইভিনিং স্ন্যাক্সও খেলাম, বেশ ভালো লাগলো, টেস্ট তো খুবই ভালো। আর আমাদের সাথে মোটামুটি একটা গল্প, হোমস্টেতে থাকলে যেটা হয় নর্মালি সন্ধ্যের পরে আর সেরকম কিছু করার থাকে না, তাই একটু এনাদের সবার সাথে একটু গল্প করছিলাম। তো আমার সাথে আছেন এই যে দিদি, হোমস্টের ওনার।
नमस्ते।
दीदी आपका नाम बताइए।
जोसु शेर्पा।
अच्छा, तो जसो दीदी, ये आपका जो होमस्टे है ये कितना दिन से रन कर रहे हैं आप?
हाँ, 2 साल से।
2 साल से रन कर रहे हैं। अच्छा, तो यहाँ पे आने के लिए मान लीजिए कोई रिजर्व गाड़ी करके आए, उसका तो कोई प्रॉब्लम नहीं है, वो डायरेक्टली मीम आ जाएगा।
नहीं नहीं प्रॉब्लम।
तो और बाकी मान लीजिए कोई अगर शेयर गाड़ी में आए तो शेयर गाड़ी में आने के लिए वो कितना कहाँ तक आना पड़ेगा और कितना चार्जेस आप लोग शेयर गाड़ी पे आने के बाद आप होमस्टे से डायरेक्ट गाड़ी प्रोवाइड करते हैं?
हाँ,
अगर मीम का वो जो मीम फाटक है वहाँ पे अगर छोड़ देंगे तो वहीं से पिकअप करने के लिए, ये सारा डिटेल्स थोड़ा बता दीजिए।
इधर होमस्टे आने के लिए गाड़ी अवेलेबल मिलेगा और मेरे पास भी गाड़ी है और सुकिया पोखरी से भी अवेलेबल मिलेगा, शेयर गाड़ी भी मिलेगा, रिजर्व गाड़ी भी मिलेगा सर।
Okay okay. और ये जो आप अकेला ही अभी होम स्टे चला रहा है या आपके साथ जो मतलब कौन कौन है यहाँ पे?
और मेरा भैया है और मेरा पापा है और हस्बैंड भी कभी कभी मेरे को भी बहुत हेल्प करता है छुट्टी आने से टाइम में। हाँ।
Okay okay. और एक चीज़ मैं बता दूँ, इनका जो हस्बैंड है, हस्बैंड आर्मी में है। हस्बैंड का नाम बताइए।
हस्बैंड का नीमा शेर्पा।
अच्छा, तो वो शेरपा जी अभी पोस्टिंग अभी आसाम में है, तो ডিউটি में জেনারেলি है, ঠিক আছে। আমি একটা জিনিস চেক করে দেখলাম যে এখানে কিন্তু অনেক অ্যাওয়ার্ড বা অনেক কিছু পেয়েছেন উনি, যেগুলো একটু আগে আপনারা দেখলেন, ওগুলো কিন্তু আপনার হাজব্যান্ডের পাওয়া অনেক কিছু অ্যাওয়ার্ড দেখলাম। তো বেশ সুন্দর গোছানো একটা সুসজ্জিত খুব সুন্দর ফ্যামিলি এনারা। নতুন একটা জায়গাতে এসেছি, খুব ভালো লাগছে এনাদের সাথে। এবং অনেকে আছেন, এই যে আমার পিছনে এই যে দাদাকে দেখতে পাচ্ছেন এদিক ওদিক ঘোরাঘুরি করছে, এই দাদা কিন্তু সমস্ত রান্না বান্না যা কিছু ইনি কিন্তু রান্নাবান্না করেছেন, খুব ভালো, মানে এত সুন্দর খাওয়া দাওয়া এখানে, মানে বলে বোঝানো যাবে না। ওনার সাথেও বেশ কথা বলে ভালো লাগলো। अगर यहाँ से कहीं साइट सीन करना है, मतलब यहाँ पे तो टी गार्डन्स है, जो लोग बहुत मतलब पहाड़ में जाते हैं या फिर बहुत नेचर लवर होता है, तो यहाँ पे पाइन का फॉरेस्ट, उसके साथ नदी, उसके साथ पहाड़ और एक बहुत शांत का जो एम्बियंस होता है, वो सारे फील करने के लिए लोग यहाँ पे आते हैं, टाइम स्पेंड करता है एक दिन के लिए, 2 दिन के लिए।
हाँ हाँ सर, हाँ सर।
तो आसपास में जाने का और कोई साइट सीन यहाँ से कहीं दूर, मैंने सुना है यहाँ पे एक नदी भी है छोटा रंगीत बोल के, तो वहाँ पे जा सकते हैं।
हाँ, रंगीत रिवर, हाँ छोटा। हाँ
और यहाँ पे जाने के लिए वो बड़ा गाड़ी छोटा गाड़ी ऐसा कुछ डिफरेंस है?
हाँ, बड़ा गाड़ी जाएगा, अभी तो थोड़ा रोड खराब है, छोटा गाड़ी तो नहीं जाएगा उधर।
ओके।
इधर साइट सीन करने के लिए टी फैक्ट्री है, टी गार्डन है, रंगीत रिवर और मनिस्ट्री, कंचनजंगा, इतना व्यू है।
अच्छा, कांचनजंगा का व्यू यहाँ से कैसे मिलता है?
कंचनजंगा का व्यू तो वहाँ से अच्छा दिखेगा इधर।
আচ্ছা, একটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু আজকে এসেছি, আমাদের কিন্তু কাঞ্চনজঙ্ঘা একদম কিন্তু ধরা দেয়নি, শুধু মেঘ তুলোর মতো চারিদিকে উড়ে বেড়াচ্ছে, সারা পাহাড় মেঘে ঢাকা, আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি।
हाँ
তো সবসময় তো আর হয়ে ওঠে না, ন্যাচারালি এটা বর্ষার একদম প্রাক বর্ষার মুহূর্ত, তো সেক্ষেত্রে পাহাড়ে ওয়েদারের তো কোনো ভরসা নেই, কারণ বর্ষাকালের ওয়েদার এক মায়াবী ওয়েদার থাকে, কখন মেঘ পরিষ্কার আকাশ, কখন মেঘমুক্ত আকাশ, কখন আবার দেখা যাচ্ছে চারিদিকে মেঘে ভর্তি, তো এরকম কিছু থাকে না। তো আপনারা যদি আসেন, আপনারা কিন্তু ন্যাচারালি কিন্তু এখানে এলে যদি নভেম্বর মাস থেকে ডিসেম্বর, মার্চ, এপ্রিল পর্যন্ত এখানে ক্লিয়ার যদি আকাশ এখানে কিন্তু ক্লিয়ার থাকে, তখন কিন্তু কাঞ্চনজঙ্ঘা এখান থেকে খুব সুন্দরভাবে আপনি উপভোগ করতে পারবেন। এবং যে নেপাল, এর এই সাইডটায় যে নেপাল আছে, তার সাথে সাথে সিকিম, তার সাথে একটু এদিকেই তাকালে বাঁদিকটাতে দেখলাম আমি, ওর সাথে সাথে যে ধোত্রের যে সাইডটা, সান্দাকফুর যে সাইডটা, সেটা কিন্তু ক্লিয়ারলি এখান থেকে আপনি ভিউটা কিন্তু পাবেন। यहाँ से मान लीजिए वो रंगीत नदी तक जाने के लिए आपने जैसे बताया बड़ा गाड़ी जाएगा, तो ये हम लोग अगर कोई रिजर्व गाड़ी बुक करके आएंगे तो उसी गाड़ी को लेके जा पाएंगे, या फिर यहाँ का ही कुछ गाड़ी उस तक जा सकते हैं?
हाँ
क्योंकि मैंने जितना तक सुना है कि वहाँ जाने के लिए रास्ता बहुत ख़राब है, तो सिर्फ एक्सपीरियंस ड्राइवर को ही ले जाने से बहुत बेहतर होता है।
हाँ हाँ,
तो ऐसा कुछ है कि यहाँ का ड्राइवर हम लोग हायर कर सकते हैं, उसके लिए अलग से कुछ चार्जेस देना पड़ेगा सर?
ऐसे है सर, वो जितना है वो नीचे तो रास्ता खराब है, एक्सपीरियंस ड्राइवर वो जाएगा तो ठीक है आपके जो गाड़ी, नहीं तो इधर का गाड़ी लाने में अच्छा होगा, क्योंकि इधर का रोड में उन लोगों को एक्सपीरियंस होगा ना, इसीलिए इधर का गाड़ी ले जाना अच्छा होगा।
ওকে, তো আপনারা শুনে নিলেন, এখান থেকে কিন্তু সাইট সিনে যেতে পারবেন। এখান থেকে সাইট সিনে মোটামুটি চা বাগানটা তো ঘুরতে পারবেন, এর সাথে সাথে রঙ্গিত নদী যেটা আছে, তো রঙ্গিত নদী কিন্তু আপনারা কিন্তু ঘুরতে পারবেন। আর রঙ্গিত নদী পর্যন্ত যেতে গেলে খুব সুন্দর একটা ভিউ, মানে অসাধারণ, চারিদিকে জঙ্গল, তার সাথে মাঝখান দিয়ে একটা নদী বয়ে গেছে। আর এই নদীর এই ভিউটা আপনাকে পেতে গেলে এই যে খারাপ রাস্তা যেটা আছে, এই রাস্তাটা ধরে প্রায় 6-7 কিলোমিটারের মতো যেতে হবে, রাইট? তো 6-7 কিলোমিটারে যাওয়ার যে রাস্তাটা, এটা বেশ খারাপ আছে। তাই কিন্তু আপনারা যে ড্রাইভার নিয়ে আসবেন, হয়তো সেই ড্রাইভার মানে জন্য হয়তো ক্যাপেবল হবে না, তো তার জন্য এখানে তাও অনেক ড্রাইভার আছে, সব ড্রাইভার কিন্তু যান না, তিনজন চারজন এরকম আমি শুনেছি ড্রাইভার আছে, তারাই একমাত্র কিন্তু নিয়ে যেতে পারেন। আর এটার জন্য একটা আলাদা চার্জেস লাগে, তো সেই চার্জটা দিয়ে আপনারা কিন্তু ওই নদী থেকে একটু ঘুরে আসলেন, একটু সময় কাটিয়ে আসলেন। এটা কিন্তু বেশ ভালো একটা দিক, আমার যেটা খুব ভালো লেগেছে এটা পার্সোনালি। আমাদের ডিনার এসে গেছে। তো ডিনারে আমাদের আজকের মেনু আছে চিকেন আছে, আর আলু বিন কড়াই দিয়ে কিছু একটা ফ্রাই করে দিয়েছে, আর সঙ্গে রুটি আছে। তো এখানে রাইসের অপশানও আছে, আপনারা চাইলে রাইসও ট্রাই করতে পারেন। তো আমরা যেহেতু রুটি খাবো বলেছি, তো তার জন্য রুটি দিয়েছে। আর চিকেনটা মোটামুটি কষা একটু দেখলাম বেশ কারি টাইপের আছে। আলু তো এখানে খুব একটা ইউজ হয় না, তো কারি টাইপের চিকেনটা তো আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন গরম গরম রুটি, আর তার সাথে একটা আলু বিন কড়াই দিয়ে বিট দিয়ে ফ্রাই আছে একটা, আর এই হচ্ছে আপনার চিকেন কারি, কারি টাইপের গ্রেভি করা চিকেন কারি। তো চলুন খেয়ে বলছি কেমন লাগে। রুটির সাথে যে সবজিটা খাচ্ছি ভাজাটা বেশ ভালো টেস্ট, আর তার সাথে চিকেন যে কষাটা দিয়েছে সেটা সত্যি অসাধারণ টেস্ট, অসাধারণ, মানে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না যে কতটা ভালো টেস্ট। যে কলকাতায় আমরা যেরকম ধরনের রেস্টুরেন্টগুলোতে খাই, মানে রেস্টুরেন্টের কাছে কিচ্ছু না, কিচ্ছু না। মানে আপনারা হোমস্টেতে না এলে এখানকার সত্যি খাবারগুলো যতক্ষণ না আপনারা ট্রাই করবেন ততক্ষণ সত্যি আপনারা ভাবতে পারবেন না যে এত সুন্দর এখানকার রান্না, এখানকার ঘরোয়া পদ্ধতিতে তৈরি এই যে রান্নাগুলো এত টেস্টি হয়, যা বলে সত্যি বোঝানো যায় না।